আমরা এদেশে যারা রাষ্ট্র গঠন করবে তাদের দেখতে পাব কিন্তু বিশ্বের সাথে আমরা লক্ষ্য করছি অনেক রাজনৈতিক বন্দীকে মুক্তি দেওয়া হলো অজানা কোনো কারণে আমাদের প্রিয় নেতা এটিএম আজহার ভাইকে এখনো পর্যন্ত আমাদের মাঝে ফিরিয়ে দেওয়া হয়নি আমরা সরকারের উপদেষ্টাদের বলতে চাই আমাদের হৃদয়ের ভাষা সেই কঠোর কর্মসূচি ছাত্র জনতাকে সাথে নিয়ে রাস্তাতে করবে আমরা অনতি বিলম্বে এই যে ট্রাইব্যুনাল গঠন করা হয়েছিল তথা কথিত মানবতা বিরোধী অপরাধের এই ট্রাইব্যুনালে যে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে রাজনৈতিক নেতৃবৃন্দকে হত্যা করে এক শূন্যতা বিরাজ করার জন্য যে চেষ্টা করা হয়েছিল ছাত্র জনতা আমরা এই জুলুম নির্যাতনে নিঃপেষণে যারা কারাগারে ছিল তাদের সকলের মুক্তি দাবি করেছি আমরা সহনশীল